আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আপনারা হয়তো অনেকেই পৃথিবী বিখ্যাত একজন ইসলামী ব্যক্তিত্ব হযরত জালালুদ্দীন রূমী রহিমাহুল্লাহর নাম জেনে থাকবেন। তো তার একটি অমর কীর্তি রয়েছে, সেটি হলো ফার্সি ভাষায় রচিত একটি সুবিখ্যাত কিতাব মসনবী। এই মসনবী কিতাবটি মসনবী রুমি হিসাবে পরিচিত। তো এই কিতাবের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, আল্লামা রুমি রহিমাহুল্লাহ তিনি বিভিন্ন রকমের পশু পাখি জীবজন্তুর মাধ্যমে বিভিন্ন গল্পের অবতারণা করেছেন এবং সেগুলি মানুষের জন্য যথেষ্ট শিক্ষণীয়। তন্মধ্যে একটি চমৎকার গল্প আজকে আপনাদের সামনে আমি পরিবেশন করব। গল্পটির বিষয়বস্তু হচ্ছে, আল্লাহ পাক মানুষকে যে অবস্থায় রেখেছেন সে অবস্থাতে যদি সে শুকরিয়া আদায় করে, মহান আল্লাহ পাক তাতেই তার বরকত দান করেন। আর যদি কোনো ব্যক্তি সে অবস্থায় না শুকরি করে এবং লোভের বশবর্তী হয়ে এর জন্য কোনো খারাপ উপায় অবলম্বন করে, সেজন্য যে তার করুণ পরিণতি বরণ করতে হয়, তা এই গল্পের মাধ্যমে তিনি চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। গল্পটি হলো এরকম যে, কোনো একবার এক জঙ্গলে দুর্ভিক্ষের মতো অবস্থা চলছে, চতুর্দিকে খাদ্যের জন্য হাহাকার, পশু পাখিগণও খাদ্যের জন্য চতুর্দিকে ছোটাছুটি করে, অথচ পর্যাপ্ত পরিমাণের খাদ্যের যোগান নেই। তো এমত অবস্থায় শিয়াল, সে তো খুব ধূর্ত এবং চতুর, কিভাবে খাদ্য জোগাড় করতে হয় তার মোটামুটি ভালো কৌশল জানা আছে। তো জঙ্গলে ঘুরতে ঘুরতে একবার তার এক বাঘের সাথে দেখা হলো। তো বাঘের সাথে সে কাকুতি মিনতি সহকারে কথা বলছে যে, মামা, জঙ্গলে তো খাদ্যের খুবই দুরবস্থা দেখা যাচ্ছে, তো এক কাজ করি, আমি যদি ছলে বলে কৌশলে কোনো নিরীহ প্রাণীকে তোমার পর্যন্ত পৌঁছাতে পারি, তুমি যখন তাদেরকে শিকার করে খাবে তখন তার মধ্যে থেকে আমাকে কিছুটা ভাগ দিও। আমি তো আর একা কোনো বড় বড় প্রাণীকে শিকার করতে পারবো না, যদি এই শর্তে রাজি হও আমি এই দায়িত্বটা পালন করব। তো বাঘ দেখলো এটা খুবই সুন্দর প্রস্তাব যে বিনা ক্লেশে বিনা পরিশ্রমে যদি কোনো অবলা প্রাণীকে বা নিরীহ প্রাণীকে ভুলিয়ে বালিয়ে যদি শিয়াল আনে, তো আমিও খেলাম, তন্মধ্য থেকে অল্প পরিমাণ কিছু শিয়ালকেও ভাগ দিলাম। তো বাঘ এই শর্তে রাজি হয়ে গেল। তো শিয়াল কি করলো, চতুর্দিকে খাদ্যের সন্ধানে ছুটলো। তো খোঁজ করতে করতে তার একটি গাধার সাথে দেখা হলো। তো গাধার সামনে গিয়ে সে খুব সবিনয়ে আর্জি পেশ করলো, আসসালামু আলাইকুম গাধা ভাই, কেমন আছেন? তো গাধা বলল, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো শিয়াল বলছে যে, ভাই আপনি এটা কি বলছেন, এরকম দুর্ভিক্ষময় পরিস্থিতি, কোথাও কোনো পর্যাপ্ত খাদ্য নেই, আমাদের অবস্থা দেখেন কি জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছি ক্ষুধার যন্ত্রণায়, খাদ্য না খেতে পেরে। তো আর আপনি বলছেন কিনা আল্লাহর দরবার শুকরিয়া, আল্লাহ ভালো রেখেছেন। তো গাধা বলছে যে হ্যাঁ ভাই, আল্লাহ পাকের দরবার শুকরিয়া, মহান আল্লাহ পাক এই অবস্থায় আমাদের যা রেখেছেন তন্মধ্যে তো আমরা কিছুটা হলেও খাবার পাচ্ছি, অল্প বিস্তর হলেও পাচ্ছি, একেবারে তো আল্লাহ আমাদের না খাইয়ে রাখেননি, না খাইয়ে খেয়ে তো আমাদেরকে তিনি মৃত্যুও দান করতে পারতেন। তো সেই হিসাবে মহান আল্লাহর দরবার শুকরিয়া জানাচ্ছি, আবার যখন সামনে ভালো হবে ভালোটাই খাবো। তো শেয়াল দেখলো গাধা গাধা হলেও বুদ্ধিমত্তার সাথে উত্তরগুলো দিচ্ছে, আর যে ধরনের উত্তর দিচ্ছে এতে করে তাকে ঘায়েল করাটা বেশি একটা সহজ হবে বলে মনে হচ্ছে না। তো সে আরো চালাকির আশ্রয় গ্রহণ করলো এবং সহজে হাল ছাড়ারও পাত্র নয়। সে বলল যে ভাই, আর যাই কিছু বললেন না কেন, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া ঠিক আছে, কিন্তু মহান আল্লাহ পাক তো আমাদের ভাগ্য পরিবর্তনের কথা বলেছেন, তো সেই হিসাবে কিন্তু আপনার উচিত এই মরুময় এলাকা ছেড়ে ভালো খাবার পাওয়া যায় এরকম খাবারের জায়গার খোঁজ করা। তো গাধা বলছে যে না ভাই, আমি আল্লাহ পাকের এই তকদির উপর সন্তুষ্ট, আমি এইখানে আছি, ভালো আছি, আমি যদি লোভ করি আল্লাহ না করুন আমার তো খারাপ কোনো পরিণতি বরণ করতে হতে পারে, ভাই আমার কোনো দরকার নাই, আপনি আমাকে কোনো লোভ দেখায়েন না। তো শেয়াল তো কোনোভাবে ছাড়বার পাত্র নয়, শেয়ালও পিছনে লেগে রইল। অনেক অনুনয় বিনয় করে অত্যন্ত বিনয়ের সাথে ভদ্রতার সাথে গাধার সামনে সে ভালো খাবারের জায়গার গুণকীর্তন করতে লাগলো। তো শেয়াল যখন একের পর এক গুণকীর্তন করতে লাগলো যে ভাই আমার জানা মতে একটি জায়গা আছে, খুব চমৎকার ঘাসময় পরিবেশ, পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, আর খাওয়া দাওয়ার পরে ক্লান্তি দূর করার জন্য গাছের ছায়াও বসতে পারবেন, নদীর মিষ্টি পানিও পান করতে পারবেন, তো সেটা পেলে তো আপনি আল্লাহর দরবারে আরো বেশি শুকরিয়া জানাবেন। সেটা কি ভালো নয় যে আপনি এখানে থেকে মহান আল্লাহ পাকের যেরকম শুকরিয়া জানাচ্ছেন, এর চাইতে ভালো অবস্থায় থাকলে তো মহান আল্লাহ পাকের শুকরিয়া আরো ভালোভাবে আপনি জানাবেন, তো সেটা কি ভালো নয়? তো শেয়ালের এই চাতুর্যপূর্ণ কথায় এক সময় কিন্তু গাধা তার নিজের অবস্থানের কথা ভুলে গেল এবং তার কথায় গলে গিয়ে সে তার সাথে পথ চলা ধরল এবং মনে মনে ভাবলো, ঠিকই তো, এখানে থেকে থেকে তো আমি না খেয়ে মারা যাব, যে পরিস্থিতি কখন না জানি কি হয়ে যায়, তার চাইতে যাই ভালো কোনো জায়গার সন্ধান পেলে আল্লাহ পাকের শুকরিয়া তো জানাবই, ভালো দিকেই যাই। তো এইভাবে যেতে যেতে সে যখন ওই শেয়াল গাধাটিকে যখন ওই বাঘের কাছাকাছি জায়গায় নিয়ে গেল, অবশ্য সেই জায়গাটা ছিল অত্যন্ত চমৎকার, এক কথা শিয়াল যেরকম বলেছে ঠিক ওই রকমই। তো ওই গাছপালার আড়ালেই বাঘ লুকিয়ে রয়েছে গাধার উপর চড়াও হওয়ার জন্য। তো গাধা যখন গুটি গুটি পায়ে ওই ভালো জায়গার দিকে অগ্রসর হয়েছে, অমনি বাঘ অস্থির হয়ে গাধার উপর আক্রমণ করে বসলো।
তো গাধা তাৎক্ষণিকভাবেই এই আঘাতটাকে এড়াতে পারলো এবং সে দ্রুত গতিতে ওখান থেকে পলায়ন করে নিজের জীবন বাঁচালো। তো এদিকে বাঘের অস্থিরতায় শেয়াল কিছুটা মনক্ষুণ্ণ হলো যে মামা আপনি কি কাজ করলেন, আপনি একটু ধৈর্য ধরতে পারলেন না, সামান্য অধৈর্যতার কারণে আপনি তো এই হাতের খাবারটাকে আপনি খুব মিস করলেন, এটা কি করলেন আপনি? বাঘে উত্তর দিল যে দেখ ভাগিনা, আমি তো মনে করেছি যে গাধার উপর চড়াও হব এবং অতি সহজে পেয়ে গেছি, কিন্তু এটা যে শিকার যে আমার যে হাত ফসকে যাবে এটা তো আমি বুঝতে পারিনি। আচ্ছা তুই দেখ, তুই দেখ আবার ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসতে পারিস কিনা। তো শিয়াল বলল যে মামা, এই প্রথমবার আনতে আমার যে কাঠখড় পোড়াতে হয়েছে আর যেরকম পরিশ্রম করতে হয়েছে, এবার মনে হয় না যে গাধা মৃত্যুর মুখ থেকে একবার ফেরত গেছে ও আবার আসবে, মনে হয় না এবার সফল হবো। আচ্ছা ঠিক আছে, তারপরও যেহেতু দুর্যোগপূর্ণ পরিস্থিতি, অবস্থা আমাদের সবারই খারাপ, চেষ্টা করতে দোষ কি, বা চেষ্টা তো অবশ্যই করতে হবে, না হলে তো না খেয়ে মারা যেতে হবে। তো শেয়াল এ কথা বলে আবার গাধার ওই এলাকায় এলো। তো গাধা তাকে দেখা মাত্রই গালিগালাজ করে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলো, বদমাশ, বেয়াদব, প্রতারক, জোচ্চোর, তুই আমাকে লোভ দেখিয়ে মৃত্যুর মুখে ফেলে দিয়েছিস, তুই আমার সামনে আসবি না। তো শেয়াল ওই আগের মতোই বিনয়ের অবতার, সে বলছে যে আরে ভাই, তুমি আমাকে ভুল বুঝছো, তুমি কেন এইভাবে লাফিয়ে চলে আসলে? গাধা বলল যে আরে বাটপার, তুই কোনো কথা বলবি না, তুই আবার বলিস যে কেন আমি ওখান থেকে এবার পালিয়ে এসেছি, আমার সামনে আমি সাক্ষাৎ আমার মৃত্যুকে দেখতে পেয়েছি, আর তুই বলছিস কেন আমি পালিয়ে এসেছি? প্রতারক, ঠক, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা, তোর কথায় আজকে আমি লোভের বশবর্তী হয়ে নিজের জানটাকেই খোয়াতে যাচ্ছিলাম। তো শেয়াল বলল, আরে মামা, তুমি আমাকে ভুল বুঝছো, তুমি কেন বুঝতে পারছো না? তুমি যে চমৎকার জায়গাটিতে উপস্থিত হয়েছিলে সেই জায়গাটি এতই দারুণ যে তুমি দারুণ জায়গা দেখে অভিভূত হয়ে গেছিলে, আর ওই যে সর্বদা বাঘে সিংহে তোমাদেরকে শিকার করবে ওই কল্পনাও তোমার মনটাকে আচ্ছন্ন করে রেখেছিল, যার কারণে কল্পনাতেই তুমি এটা দেখেছো যে এমন সুখের জায়গায় যদি বাঘ বা সিংহ এসে তোমাকে আক্রমণ করে তোমার অবস্থা কি হবে। তো তোমার ওই কল্পনাটাই তোমার কাছে বাস্তব মনে হয়েছে, তুমি তোমার অবচেতন মনের ওই জিনিসটাকে বাস্তবে দেখার কারণে তুমি জান নিয়ে পালিয়ে এসেছো, কল্পনাটাকেই মনে করেছো যে বাঘে বুঝি তোমাকে সত্যি সত্যি হামলা করেছে। আরে বোকা, যদি বাঘে হামলা করতো তা আমি এখান থেকে সুস্থ তবিয়তে নিয়ে কিভাবে আছি, কিভাবে আমি বেঁচে ফিরলাম তুমি বলো। তো শেয়ালের এই চাতুর্যপূর্ণ কথায় আবার গাধা ভুলে গেল, তার মন গলে গেল। শিয়ালের চতুরতা গাধার ধরতে পারলো না। সে ভাবলো হয়তো তাই হবে, ভালো জায়গা দেখে মনে হয় আমার এই মাথা ঠিক ছিল না, আমি কল্পনাটাকেই বাস্তব বলে মনে করে নিয়েছি। তো শেয়ালের মিষ্টি মিষ্টি কথায় ভুলে গিয়ে গাধা আবার সেখানে রওনা হলো। রওনা তো হলোই, এবার যখন বাঘের সামনে পড়লো তো বাঘ এবার কিন্তু পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলেছে যে আর কোনো ভুল করা চলবে না। সত্যি সত্যি বাঘ উপযুক্ত সময়ে গাধার উপর চড়াও হলো। গাধার উপর যখন চড়াও হলো তখন গাধা এবার পরিপূর্ণভাবে বুঝতে পারলো যে আমি সত্যি শেয়ালের চতুরতাপূর্ণ কথায় ভুলে গিয়েছিলাম, লোভ করে নিজেকে আমি ধ্বংসের মুখে ঠেলে দিলাম। হায়, আমি যদি শেয়ালের কথায় যদি লোভ না করতাম তো আল্লাহ পাক আমাকে যেভাবে রেখেছিল আমি সেভাবেই ভালো থাকতাম, কম খেতাম কিন্তু আমি ভালো থাকতাম। তো লোভের পরিণতি যে মৃত্যু, লোভের যে করুণ এবং নির্মম পরিণতি হয় সেটা আজকে আমি হাড়ে হাড়ে টের পেলাম এবং বাস্তবে সেটা উপলব্ধি করতে পেলাম। তাই এরপরে বাঘের কামড়ে তার শ্বাস বন্ধ হয়ে গেল এবং এক সময় বাঘ তাকে মেরে ফেলল। তা এখন বাঘ শেয়ালকে বলল যে ভাগিনা শিয়াল, তুই এক কাজ কর, তুই এটাকে পাহারা দিয়ে আমি একটু হাত মুখটা ধুয়ে আসি। হাত মুখটা ধুয়ে এসে এই গাধার যে মগজটুকু আছে, ব্রেনটা আমি আগে খাবো, কারণ এটা স্বাদ খুব দারুণ হয়। এ কথা বলে বাঘ চলে গেল, রক্ত টক্ত মুখ ও ধুতে গেল। তো ধোয়ার পর সে যখন ফিরে আসছে, এর পূর্বে শিয়াল চালাকি করে ওই গাধার মগজটুকু খেয়ে ফেলেছে। তো বাঘ যখন ফিরে আসলো, আসার পরে তন্ন তন্ন করেও গাধার মগজটুকু আর খুঁজে পাচ্ছে না। তো শিয়ালকে প্রশ্ন করলো যে কিরে ভাগিনা, এই গাধার মগজটুকু কই? তখন শিয়াল খুব দারুণ একটা উত্তর দিল। সে বলল, মামা, এই গাধার যদি সত্যিকার অর্থে মগজ থাকতো তাহলে কি ও দ্বিতীয়বারে মৃত্যুর মুখে ফিরে আসতো? তা এরপরে বাঘ ওই গাধার মাংস খেয়ে সন্তুষ্ট থাকলো। তো প্রিয় বন্ধুরা, আসলে এটা একটা নিছক গল্প হলেও আমাদের প্রত্যেকের জীবনে যদি আমরা এটা প্রয়োগ করে দেখি তো অবশ্যই আমরা মহান আল্লাহ পাকের শুকরিয়া ভালোভাবে জানাতে পারবো। কারণ আমাদের অনেকের লোভের কারণে আমাদের যে কী রকম ভয়াবহ পরিণতির শিকার হতে হয় এটা একমাত্র ভুক্তভোগী যারা তারাই জানেন। তো লোভ যে কত বড় ভয়ানক একটা অন্যায়, একটা পাপ, সেটা যে ব্যক্তি ওই পরিণতি বরণ করে তখনই সে বোঝে। পরিণতি বরণ করার আগে কারো মনে এটা সহজে উপলব্ধি হয় না। এজন্যই কিন্তু মুরব্বীরা এই কথাটা বলেন, লোভে পাপ, পাপে মৃত্যু। যদিও বা মৃত্যুটাই যে প্রত্যেকটা লোভীর পরিণতি এটা কোনো কথা না, লোভের কারণে মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর পরিণতিও মানুষের বরণ করতে হয়। আমরা যেন জীবনের প্রতিটি ক্ষেত্রে সবর করতে পারি এবং শুকরিয়া জানাতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। মহান আল্লাহ পাক কুরআন কারিমে এরশাদ করেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে মহান আল্লাহ পাকের সাহায্য কামনা করো, আর আল্লাহ পাক ধৈর্য ধারণকারীদের সাথে আছেন। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত। তো জীবনের প্রতিটা ক্ষেত্রে যেন আমরা সবর করতে পারি এবং জীবনের প্রতি ক্ষেত্রে যেন আমরা আল্লাহ পাকের শুকরিয়া জানাতে পারি, মহান আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করেন। সকলেই আমরা মহান আল্লাহ পাকের কাছে এই কামনাই করি এবং মনীষীগণের এই শিক্ষণীয় ঘটনাগুলি দ্বারা যেন আমরা জীবনে শিক্ষা নিতে পারি এবং বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটিকে ফলো দিবেন, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও আপনারা নিয়মিত পেয়ে যান।